ও তবে কি হৃদয়ে লেনা দেনা কেউ তা মনে রাখে না।
বাহ বাহ বাহ। নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই এই ভাঙ্গাচোরা স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন অতিথি হিসাবে, মূলত উনি হচ্ছেন আমার ভাগ্না। কিভাবে ভাগ্না? আমার বিআইনের ছেলে, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
সেই হিসেবে আমার ভাগ্না, আমি তার মামা। আমি আজকে ধন্য হয়ে গেছি, আমার ভাগ্নার মতো মানুষ আজকে আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওতে আসছে। ভাগ্নার সঠিক পরিচয়, কি কাজ করে, নাম কি, গ্রামের বাড়ি কোথায়, কোথায় জব করে, আজকে তার মুখ থেকে আমরা কি শুনবো। ভাগ্না, একটু পরিচয়টা দর্শকদের বলেন।
আমার নাম হচ্ছে জর্জ।
তুমি করে বললে হ্যাঁ, তুমি করে বললে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন না, আমার মামা হও তুমি করেই তো বলবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাই তো কাছের মানুষের আসলে পরিচয়। যাক, আমার নাম হচ্ছে জর্জ। আমি দীপ্ত টেলিভিশনে জব করতাম। প্রায় আমি 5 বছরে দীপ্ত টেলিভিশনে পার্মানেন্টলি জব করেছি।
আচ্ছা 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 আচ্ছা।
এবং এখন হচ্ছে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মগুলো, যেমন বঙ্গ, চরকি, তারপরে হচ্ছে এরকম ওটিটি যে প্ল্যাটফর্মগুলো আছে যেখানে সিরিয়াল দেখানো হয়, এই বিদেশি সিরিজগুলো হচ্ছে বাংলা ডাবিং করে দেখানো হয়, হ্যাঁ, হলিউড মুভি টুভি দেখানো হয়।
হলিউড মুভি।
তো সেই কাজগুলো তাদের সাথে আমি কন্ট্রাকচুয়াল ভাবে করি, দীপ্তর সাথেও কন্ট্রাকচুয়াল কাজ করি।
আচ্ছা
এবং সেই সাথে এখন আমি পার্মানেন্টলি জব করছি হচ্ছে আমেরিকান একটা টেলিভিশন চ্যানেল আছে, সিবিএন, তো সেটার সাথে আমি কাজ করছি ওদের প্রোডাকশন ম্যানেজার হিসাবে।
আচ্ছা।
বাংলাদেশে ওটার কোনো অফিস নেই, তো বাংলাদেশে আমি একাই আছি। নাটক বানাই টেলিভিশনের জন্য, মানে প্রডিউসার হিসেবে নাটক বানাই, সেই সাথে হচ্ছে গান বাজনা করি। অনেক বছর ধরে মামার সাথেও আমি হচ্ছে এই গ্রামের আশেপাশে যে গ্রামগুলো আছে সেখানে হচ্ছে পুজোর সময় ছোটবেলায় আমি গেছি গান করতে, মনে আছে, একসাথে নৌকায় করে গেছি গান করতে, অনেক গান করছি।
হুম হুম। পাগলা হওয়ার তরে মামা কাঁপাই দিছে এলাকা, সে সময় আরো অনেক ছোট।
<laughs> অনেক ছোট, তখন থেকেই গান বাজনার সাথে জড়িত।
মোটামুটি আপনারা বইতে দেখবেন যে একের ভিতরে চার বই আছে বাচ্চাদের পাওয়া যায়, কিন্তু মামা একের ভিতরে চার না, প্রায় 8। এই সবই কার্যক্রম হয় ঢাকা থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে।
আচ্ছা, মামার অরিজিনাল ঠিকানাটা কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে যশোর।
আচ্ছা
এইটা হচ্ছে আমার মামা বাড়ি, আমার গ্রামের বাড়ি যশোর, এবং আমি আমার ওয়াইফ আমরা থাকি ঢাকাতে, ওখানেই কাজ করি। এখন ওখানেই সেটেল অনেক বছর ধরে।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ মামা। ঘটনা হচ্ছে এই যে একটা ভাঙ্গাচোরা স্টুডিও, এই ভাঙ্গাচোরা স্টুডিওতে এসে তোমার কেমন লাগছে?
মজার বিষয় হচ্ছে <clears throat> আমি সবসময়ই মামাকে ফলো করি এবং হচ্ছে আমি ফেসবুকের মাধ্যমে আমি দেখি সবসময় যে অনেক কাজ হয় এই স্টুডিওতে এবং অনেকেই আসে, সাক্ষাৎকার দেয়, মিউজিক করে।
আচ্ছা
আমি সবসময় এই ভিডিওগুলো দেখি এবং আমি অনেক দিন ধরে খুবই এক্সাইটেড ছিলাম যে আমি কবে গ্রামে যাব, কবে যে হচ্ছে মামার এই স্টুডিওতে আসব।
আচ্ছা
সো আজকে এসে আমার মনের ইচ্ছাটা পূরণ হয়েছে এবং আমি খুবই খুশি, কারণ এরকম একটা এলাকায়, এরকম একটা প্রত্যন্ত গ্রামে যেখানে কিছু বছর আগে হচ্ছে বিদ্যুৎ ছিল না, সেরকম একটা গ্রামে এখানে বসে একটা স্টুডিও বানানো এবং মিউজিক করা এবং একটা দল নিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করা, মানে এইটা চারটিখানি ব্যাপার না, এটা বিশাল ব্যাপার, হিউজ ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমি ধন্যবাদ জানাই মামা যে আসলে তুমি আছো এই গ্রামে এবং তুমি এই গ্রামে থেকে হচ্ছে অনেকের জীবনে উৎসাহের কারণ হচ্ছ এবং অনেকেই তোমাকে দেখে শিখছে বা শেখার চেষ্টা করছে বা উৎসাহ পাচ্ছে আর কি।
আচ্ছা। না,
এটা খুবই চমৎকার।
ধন্যবাদ মামা। আমি আসলে আমি গ্রামের ঐতিহ্যগুলো তুলে ধরার চেষ্টা করি এবং এই যে স্টুডিওর মাধ্যমে আমি সাধারণ মানুষের কথা তুলে ধরি যাতে সারা বিশ্বের মানুষ এগুলো জানতে পারে। আর অক্টোপ্যাড বাজাই বিভিন্ন প্রকার, সেটা তো তুমি বলছো, কিন্তু যতটুকু প্রশংসা করছো অতটুকু যোগ্যতা কিন্তু আমার নাই।
নাইস।
আমি সাধারণ মানুষ, কিন্তু অত যোগ্যতা সম্পন্ন ব্যক্তি না।
আমরা সবাই সাধারণ।
যায় মামা আমার স্টুডিওতে আসছে, আমি কিন্তু আগে বলেছি আমি ধন্য হয়ে গেছি। আচ্ছা জর্জ মামা, আমি তোমাকে দুইটা dhadha জিজ্ঞাসা করব। কয়টা?
dhadha দুইটা।
হ্যাঁ dhadha, হ্যাঁ দুইটা। যদি পারো ধন্যবাদ, না পারলেও অসুবিধা নেই। না পারলে দর্শক কি করবে?
<laughs>
দর্শক ওইটা কমেন্টের মাধ্যমে দিয়ে দেবে।
জানাই।
আচ্ছা, প্রথম dhadha, হ্যাঁ প্রথম dhadha হচ্ছে
হুম
রাজুর বাপের চার ছেলে।
হুম
রাজুর বাপের চার ছেলে, একজন রাম, শ্যাম, যদু, আরেকজনের নাম কি?
ওকে। রাজু।
বাহ,
<laughs>
রাজুর বাপের চার ছেলে রাম, শ্যাম, যদু, আর একজনের নাম কি?
রাজু।
রাজু। বাহ, দারুণ, সত্যি বোঝা যায় মামার মাথায় কত বুদ্ধি, কত ব্রেইন আছে।
<laughs> <laughs>
এটা কিন্তু আসলে মামা এখানে যত মানুষকে আমি এই dhadha জিজ্ঞাসা করছি প্রায় কিন্তু পারে নাই, পারলেও এই জায়গায় এসে ভুলে গেছে।
হ্যাঁ। <laughs> কি বলে?
কিন্তু আশ্চর্য, মামাকে বলার সাথে সাথে মামা এটা কমপ্লিট করে ফেলো। এবার দ্বিতীয় নাম্বার dhadha, কত নাম্বার?
হুম, দ্বিতীয়।
দ্বিতীয় নাম্বার dhadha। সম্মানিত দর্শক, আগেও বলছি আমি গ্রামের ছেলে, মামার মতো ভাষা দিয়ে কথা বলতে পারি না। আমি গ্রামের ভাষায় বেশিরভাগ দিই, এই জন্য মাইন্ডের কিছু নাই। দ্বিতীয় নাম্বার dhadha চলে যাচ্ছি।
হুম
আল্লাহর কি কুদরত, লাঠির ভিতর শরবত, জিনিসটা কি?
হুম আল্লাহর কি কুদরত, লাঠির ভিতর শরবত, আখ।
হ্যাঁ, বাহ, দারুণ, চমৎকার চমৎকার।
আল্লাহর কি কুদরত, লাঠির ভিতর শরবত। আক মামা 100% একদম হয়ে গেছে, ধন্যবাদ।
Nice nice.
এবার দর্শকদের জন্য আমি একটা dhadha রেখে যাচ্ছি, এটা মামা তোমার দেওয়ার দরকার নাই, এটা কারা দেবে?
হুম হুম ওকে, ঠিক আছে। দর্শক
দর্শক দেবে। আচ্ছা, দর্শকদের জন্য dhadha, ওইটা কি জিনিস বিয়ের পরে স্ত্রী প্রতিদিন দেয় কিন্তু স্বামী দেয় না? দর্শক আবারও বলি, আমি জানি মামা পারবে, আপনারা যদি পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ওইটা কি জিনিস বিয়ের পরে স্ত্রী প্রতিদিন দেয় কিন্তু স্বামী দেয় না, করে না।
দেয় না।
যাই হোক, এর উত্তর, এই ধাঁধার উত্তর আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার জর্জ মামা, আমি মাঝে মধ্যে দেখি বিভিন্ন চ্যানেলে তুমি প্রোগ্রাম করো, কনসার্ট প্রোগ্রাম করো, দীপ্ত চ্যানেল দেখছি, মাছরাঙ্গা টেলিভিশন, আরও অনেক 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 টেলিভিশন আমি দেখছি, অনেক চ্যানেলে দেখছি।
হুম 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 হুম
এছাড়াও বাংলাদেশের বড় বড় যারা সিঙ্গার আছে তাদের সাথেও বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কনসার্ট প্রোগ্রামে যাও।
হুম
তার মানে কি, অবশ্যই অবশ্যই তুমি একজন ভালো সিঙ্গার।
হুম।
তো বর্তমানে কোন শিল্পীর গান তুমি বেশি গাও?
বর্তমানে আমি আসলে ব্যান্ডের গান সবচেয়ে বেশি গাই, কারণ এক একজন মানুষের হচ্ছে এক একটা জনরা বা এক একটা ধারা হচ্ছে এক একজনের গলায় মানে স্যুট করে। তো আমার গলায় হচ্ছে ব্যান্ডের গানগুলো বেশি বেশি স্যুট করে, কিন্তু আমি তারপরও সব ধরনের গান করতে পছন্দ করি।
আমি ছোটবেলায় দেখছি তুমি এন্ড্রু কিশোরের যে গানগুলো ওইগুলো বেশি গাইতে।
<clears throat> এন্ড্রুকিশোরের গান তো আমি অবশ্যই গাই। সেই সাথে হচ্ছে এখনকার জেনারেশনের মধ্যে আছে হচ্ছে মিফতা জামান, সো তার গান গাই বাংলাদেশের মধ্যে। এবং ব্যান্ডের মধ্যে হচ্ছে আমি খুব ফলো করি হচ্ছে মাইলস ব্যান্ডের গান, ফিরিয়ে দাও গান আপনারা হয়তো শুনে থাকবেন, ফিরিয়ে দাও।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আয়ুব বাচ্চুর যে ব্যান্ড ছিল এলআরবির প্রচুর গান করি। জেমস একমাত্র রকস্টার।
আচ্ছা, এখন কি কোনো ব্যান্ডের সাথে পার্মানেন্টলি যুক্ত আছো কিনা?
না, আমি কোনো ব্যান্ডের সাথে পার্মানেন্টলি যুক্ত নই, কিন্তু আমার একটা সেট আপ আছে, সেট আপ ব্যান্ড, যেটা নিয়ে আমি আসলে শো করি বিভিন্ন জায়গায়, প্রোগ্রাম করি।
আচ্ছা, ধন্যবাদ। তো আমি অনুরোধ করব যে এক কলি যে কোনো একটা গান দর্শকদের তুমি শোনাবা,
আচ্ছা, সো এন্ড্রু কিশোরের একটা গানই শোনাই তাহলে।
তোমার যেটা মন চায় সেইটাই শোনাও, দর্শক দেখবে, হাজার হাজার দর্শক দেখবে। আমার স্টুডিও ভাঙ্গাচোরা হলো, অনেক দর্শক আছে এই স্টুডিওতে, অনেক ফলোয়ার্স আছে।
<laughs> Right.
যাই হোক, আমরা গান শুনি। দর্শক, আমার ভাগনা জর্জের কাছ থেকে সুন্দর একটা গান শুনবো। পুরোটা শোনার দরকার নেই, আমরা এক কলি শুনবো, ঠিক আছে না?
Hmm right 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 ওকে.
এক অন্তরা শুনবো। আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি গানে।
ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে পাখি, পথ চেনা, নীরেরই ঠিকানা পাবে কিনা, পাখি তা নিজেই জানে না।
বাবা,
নীরেরই ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না। ভেঙেছে পিঞ্জর মেলেছে ডানা, উড়েছে পাখি পথ চেনা, নীরেরই ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না।
দ্বিতীয় অন্তর যাও, ভালো লাগতেছে।
ও নীরেরই ঠিকানা পাবে কিনা পাখি তা নিজেই জানে না। হঠাৎ এসে যদি বৈশাখী ঝড় ভেঙে দেয় গানের আসর, তবু আশায় পাখি বাঁধে যেমন আলোতে রাঙায় জীবন।
বাহ বাহ
হে আহা, তবে কি হৃদয় লেনা দেনা কেউ তা মনে রাখে না। ও তবে কি হৃদয় লেনা দেনা কেউ তা মনে রাখে না।
বাহ বাহ বাহ, চমৎকার। দর্শক, আপনাদের কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চমৎকার কণ্ঠ। আমার জায়গাটা কিন্তু সেই ধরনের না, এই জায়গা যদি ভালো হতো তাহলে কিন্তু গান আরো আরো ভালো হতো। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেছি, সেম এন্ড্রুকিশোরের কণ্ঠ, সেম একদম সেম এন্ড্রুকিশোরের কণ্ঠ। আপনার মিলাই নেবেন। দর্শক শ্রোতা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। মামা, তোমার কি আর কিছু বলার আছে?
আমার বলার আছে দর্শকদের উদ্দেশ্যে এটুকুই যে আপনারা সাপোর্ট করুন, এরকম উদ্যোগকে সাপোর্ট করুন, সাথে থাকুন এবং আরো আরো দোয়া, আরো আরো ফলো করে, শেয়ার করে, কমেন্ট করে আপনারা সাথে থাকুন আমার মামার।
আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওকে বাঁচিয়ে রাখুন, বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ মামা, ধন্যবাদ দাও।
ভালো থাকবেন, ধন্যবাদ।